বর্ণাঢ্য আয়োজনে নিউ ইয়র্কে অনুষ্ঠিত হয়ে গেল সাতষট্টিতম পুয়ের্তো রিকান ডে প্যারেড। প্যারেডে অংশ নেন কয়েক হাজার মানুষ। State governor, city mayor, attorney general, councillor ম্যানসহ জনপ্রতিনিধিরা অংশ নিয়ে শুভেচ্ছা জানান পুয়ের্তো রিকানদের। জানা যায়, আমেরিকায় প্রতি বছর জুন মাসের দ্বিতীয় রোববার অনুষ্ঠিত হয় Puerto Rican Day National Parade. রোববার নিউ ইয়র্ক সিটির ম্যানহাটনে অনুষ্ঠিত হয়ে গেল এই বর্ণাঢ্য আয়োজনের সাতষট্টিতম বছর। এর আগে সকাল এগারোটায় প্যারেড উদ্বোধন করেন গভর্নর ক্যাথি হোকুল সহ নিউ ইয়র্কের জনপ্রতিনিধিরা। এ সময় ম্যানহাটনের বিভিন্ন সড়কে গান আর বাদ্যযন্ত্রের তালে তালে প্যারেডে অংশ নেন নিউ ইয়র্কের মানুষ। অংশগ্রহণকারীদের মধ্যে একটি বড় অংশ ছিল শিশু। এছাড়া এই প্যারেড উপভোগ করতে বিশ্বের বিভিন্ন দেশ থেকে ছুটে এসেছেন অনেক দর্শনার্থী। এছাড়া পুয়ের্তো রিকান ডে প্যারেডে অংশ নিয়েছেন এনওয়াইপিডি, স্টেট পুলিশ সহ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরাও। তালুকদার বিপ্লব, Thikana News, desk report.